প্রতিটা সফরে আমাদের এক ওয়াক্ত নামাজের জামাত ছুটে, এটা প্রতিটা সফরে ছুটে যায়। নামাজ ছুটে না, আলহামদুলিল্লাহ জামাত ছুটে, যাওয়ার পথে আসার পথে ছুটে। এবার আল্লাহরে বহুত দোয়া করে বসে, আল্লাহ এমনভাবে করো যেন এক ওয়াক্ত নামাজ জামাত না ছুটে। তো আমরা জিদ্দাতে ফজর নামাজ জামাতে পড়ছি, ঢাকা এয়ারপোর্টে এসে জোহর নামাজ জামাতে পড়ছি। আলহামদুলিল্লাহ, এ জীবনে প্রথমবারের মতো আল্লাহ পাক কি আল্লাহর নিয়ত পুরা করেছে, আল্লাহ এটাও পুরা করে দিয়েছে। ঠিক আছে, আপনার হয়েছে জীবনে এরকম? এটা অসম্ভব। এটা কি? এটা অসম্ভব। আল্লাহ পাক সম্ভব করলেই সম্ভব। যখন নামি আমরা তখন বাজে কটা জানি বাজে, একজনকে জিজ্ঞেস করলাম ভাই জোহরের ওয়াক্তের টাইম আর কত আছে? এখনো আঠাশ মিনিট বাকি আছে। আমি চলো খায় রোজু করো, জামাতে নামাজ পড়ো। জামাতে নামাজ যার নিশ্চিত হয়ে গেল, দো জাহানের সৌভাগ্য তার নিশ্চিত হয়ে গেল। আর মা বোনরা আউয়াল ওয়াক্তে নামাজ, বলেন মা বোনরা কি? মা বোনরা আউয়াল ওয়াক্তে নামাজ। আমরা জোহরের আজান দেয় কয়টা? স্বাভাবিক জোহরের আজান একটা। আমরা পুরুষ নামাজ পড়ি কয়টা? দেড়টা। আমাদের মা বোনরা নামাজ পড়ে কয়টা? তিনটা। মসজিদের আজান, এটা পুরুষেরও আজান মেয়েদেরও আজান। তাইলে পুরুষ নামাজ পড়ে দেড়টা, নারী নামাজ পড়ে তিনটা, এদের আজান জুড়ে যায়, এদের আজান বাসি হয়ে যায়। বলেন এদের আজান কি হয়ে যায়? আমাদের ভাষা নোয়াখালীর ভাষা বাসি হয়ে যায়। এদের আজান ঠান্ডা হয়ে যায়। বলেন এদের আজান কি হয়ে যায়? আজান হওয়ার সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা ঘোষণা দেয়, আর সাজিম থেকে ঘোষণা শোনায়, আজানের সময় নামাজের সময় হয়েছে, উঠো। বলেন কি বলে? বলেন প্রতিটা মামুর বিহ ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে এভাবে এলান হয়। সুবহানাল্লাহ বলবেন। এভাবে কি হয়? কি এলান করে? আকিমুস সালাহ, আকিমুস সালাহ। কি এলান করে? পড়ো নামাজ। ওলামা একরাম বুঝবেন এই কথাটাই হলো আল আমরু ইয়াতাকাররার, আমর তাকরার হয়। উসুলের কিতাবে কি আছে? আমর কি হয়? আমার তাকরার হয়। উসুলের কিতাবে কি আছে? আমর কি হয়? তাকরার হয়। আমর তাকরারের অর্থ কি? আমরা কিন্তু এটা পড়ছি এবং এটা আমরা পরীক্ষাও আসছে। হালিল আমরু ইয়াতাকাররার আমলা, আমর কি তাকরার হয় না হয় না? আমর মানে আদেশ সূচক ক্রিয়া। বলেন আদেশ সূচক ক্রিয়া, আদেশ সূচক ক্রিয়া। এটা কি বারবার হয় না একবার বলে দিছে? এটা কি একবারে বলে দেওয়া হয়েছে নাকি বারবার হয়? প্রশ্ন, প্রশ্ন কি বলে?
কি একবারে হয় না বারবারে হয়?
এটা কি একবারে হয় না বারবার হয়? আল্লাহ যে বললেন আকিমুস সালাহ, পড়ো নামাজ, এটা কি একবারে হয় না বারবার হয়? প্রশ্ন। উত্তর হলো এটা বারবার হয়। বলেন,
উত্তর হলো এটা বারবার হয়।
মানে বারবার হয় অর্থ কি? আমি তো কোরআন শরীফে একবারে দেখছি, এটা বারবার হয় অর্থ কি? এর অর্থ হলো যখনই মামুরিবি আদায়ের সময় হয় তখনই আরশে আজিম থেকে এলান পুনরায় হয়, তখনই কি হয়? পুনরায় হয়, পুনরায় এলান হয়। রোজার মাস আসার সঙ্গে সঙ্গে এলান হয়, সঙ্গে সঙ্গে এলান হয়। কুতিবা আলাইকুমুস সিয়াম। শুধু এটা বাজে, শুধু এটা বাজে, শুধু এটা কি বলে?
বাজে।
যেমন আমরা আগে দেখছি মিনা, আরাফা, মুজদালিফা লাব্বাইক বাজতো, কি বাজতো?
লাব্বাইক হয়।
পুরা লাব্বাইক বাজতো। মিনা যাওয়ার দুই রাস্তায় শুধু লাব্বাইক বাজতো, আরাফা মুজদালিফা লাব্বাইক বাজতো, মাইকে লাব্বাইক বাজতে থাকতো। একদিকে লাব্বাইক বাজতে থাকতো, আরেকদিকে লক্ষ লক্ষ হাজির আওয়াজ উঠতে থাকতো। মজাই ছিল আলাদা। আমরা না অল্প বয়সে গেছি, লাফায় লাফায় লাব্বাইক পড়ছি, কি নাইচে নাইচে লাব্বাইক পড়ছি, লাব্বাইকের আওয়াজ জোরে লাগাইছে। আল্লাহ রাসূল বলেন হজ কি জানো? আল হাজ্জু হুয়াল হাজ্জু ওয়াস সাজ্জু। হজ কি? আজ আর সজ্জ। বলো আজ আর সজ্জ। সাহাবা জিজ্ঞেস করলেন ওমালা আজ ইয়া রাসূলুল্লাহ, আজ কি জিনিস? তো রাসূল বলেন রাফু সাউত বিতালবিয়া, জোরে জোরে তালবিয়া পড়া। আর সাজ কি জিনিস? হুয়া হেরাকুদ্দাম, রক্ত প্রবাহিত করা। তাইলে হজ ছিল আওয়াজ বুলন্দ করা, এখন আওয়াজ নাই। ওই যখন আমর তাকরার হয়েছে, ওটা যখন তাকরার হয়েছে, আওয়াজ হয়েছে, তো মানুষের দিলেও আওয়াজ আছে। এবার বিসমিল্লাহ পড়ি, গতবার আর তিন দুই তিন বছর যাবত এটা বন্ধ। এবার প্রথমবারের মতো এগারো বারো তারিখে এগারো বারো তারিখে জামারাতে মাইকে তাকবীর লাগাইছে। আগে তো ছিল মধ্যখান দিয়ে জলেমে বন্ধ করছে, এবার আবার লাগাই দিছে।
বন্ধ ছিল।
আলহামদুলিল্লাহ, মজাই আলাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চলছেই তো চলছে, সুবহানাল্লাহ। লাউড স্পিকারে গুঞ্জরণ চলছে আর হাজিদের আওয়াজ চলছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চলছে চলছে। আল্লাহ আমাদের সবাইকে হজ নসিব করেন। নিয়ত করেন, নিয়ত করেন,
ইনশাআল্লাহ।
নিয়ত। হজ করছেন পাক্কা ইনশাআল্লাহ।
পাক্কা পাক্কা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরো বুড়ো হলে করিয়েন।
না, এটা আগামীবার যাবো ইনশাআল্লাহ।
আপনার পাসপোর্ট এজ কত?
পাসপোর্টে এই পঞ্চাশের নিচে উপরে, ষাটের নিচে
হ্যাঁ, ষাটের নিচে আসেনি? আমার সাথে ষাটের উপরে কাউকে নিব না।
না, পঞ্চান্ন হয় নাই।
আল্লাহ সারাইস, ষাটের উপরে কোনো নারী পুরুষ আমার সাথে হজে যেতে পারবে না, আমার সাথে পারবে না, আমি নিতাম না। আপনাদের কি বলছি বলেন? হ্যাঁ, সামনে ট্রাভেল চালারাই সিদ্ধান্ত নিবে যে আমরাও নিব না।
আমি যাব।
আল্লাহ বাঁচাইছে, তাড়াতাড়ি কানের গোড়া দিয়ে আছেন, তাড়াতাড়ি ঠিক করেন, তাড়াতাড়ি হজের নিয়ত করেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মুহূর্তে এই মজলিসে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে ছোট বড় থেকে বড়, আমরা যতজন আছি সকলকে আল্লাহ তাআলা হজ্জে মাবরুর নসিব করেন। হ্যাঁ, যে হজের তৌফিক হলো অথচ হজ করলো না, বলেন হজের তৌফিক হলো, আল্লাহ রসুল বলেন ফালিয়ামুত ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, সে ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক আমার কোনো আপত্তি নাই। নাউজুবিল্লাহ বলে না। হজ করছেন, কবে করবেন? আচ্ছা, দশ বছর আগে কি আপনি দুই লাখ টাকার মালিক হন নাই? এ বেটার উপর বিশ বছর আগে হজ ফরজ হচ্ছে, বিশ বছর আগে। কথা আমি প্রথম হজ করছি এক লাখ বারো হাজার টাকা দিয়ে। কত? এক লাখ বারো হাজার টাকা দিয়ে আমি প্রথম হজ করছি। আর এবারের হজ ছিল সাত লাখ তিরিশ প্লাস আরো সাড়ে পাঁচশো রিয়াল, কত হয়েছে? সাত লাখ পঞ্চাশ। আগামীবার হবে আট সাড়ে আট লাখ। হজের নিয়ত করেন ইনশাআল্লাহ, করেন করেন, বাচ্চারাও নিয়ত করেন, ছাত্ররাও নিয়ত করেন, সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করেন। হজ ছাড়া কবরে গেলে অবস্থা কি দাঁড়াবে? ভয়াবহ। যাদের হজ ফরজ ছিল হজ করতে পারেন নাই, অবস্থা দাঁড়াবে ভয়াবহ। নেতাজি হজ আল্লাহ সারাস, এটা তো বাসি হয়ে গেছে, আবার করেন। আল্লাহ আমাদেরকে হজ্জে মাবরুর নসিব করেন। কি বলছি বলেন? আমর কি হয়? তাকরার হয়, মানে রিভাইজ হয়, বারবার হয়। কি হয়? রিপিট হয়, রিপিট হয়, এটা রিপিট হয়। আমার কি হয়? প্রত্যেকটা।